ইদানিং যে হারে গরম পড়েছে তাতে আমার মনে হয় সবারই একই অবস্থা, খাবার দাবারে কারোই তেমন কোনো ইচ্ছা নেই। তবে এই গরমে সবচেয়ে আরামদায়ক খাবার হলো পান্তা ভাত। আমার মনে হয় এর চাইতে বেস্ট আর কোনো খাবার হতেই পারে না। এটা মনে শান্তি এবং প্রশান্তি দেয়। আর এই পান্তা ভাতের সাথে যদি থাকে ভর্তা আর ডিম ভাজি, তাহলে তো কথাই নেই। তাই আজকে সকালে আমি খেয়েছিলাম পান্তা ভাত, আর সাথে ছিল আলুর ভর্তা আর ডিম ভাজি, আর শুকনো মরিচ তো লাগবেই। ডিমটা আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি। পান্তা ভাতের সাথে আমার মনে হয় সবাই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এভাবেই ডিম ভেজে খায়, এটাই খেতে বেশি ভালো লাগে। ডিমটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। পান্তা ভাতের সাথে ডিম ভাজা আমার অনেক বেশি পছন্দের, তবে সেটা অবশ্যই পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে ভাজা হতে হবে। আপনারা কে কিভাবে পান্তা ভাতের সাথে ডিম ভাজা খেয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। ভর্তা বানানোর জন্য পেঁয়াজটাকে আমি আগে থেকেই ভেজে নিয়েছি। আলুর ভর্তাটা পেঁয়াজটাকে ভেজে নিলে খেতে বেশি মজা হয়, তবে অনেকে কাঁচা পেঁয়াজটা দিয়েও কিন্তু আলুর ভর্তাটা বানিয়ে থাকে। তবে আমার কাছে পেঁয়াজটা ভেজে নিলেই ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। শুকনা মরিচ এবং পেঁয়াজটাকে ভালো করে মথে নিয়েছি। আর আলুগুলো আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এখন শুধু ভর্তা বানাবো। পেঁয়াজ মরিচগুলোকে ভালো করে মেখে তারপর আলুটাকেও ভালো করে মথে নিচ্ছি। সব কিছু একসাথে মেখে তারপর আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম। এই গরমে সকালবেলা অন্য কোনো খাবারই খেতে তেমন একটা ইচ্ছে করে না। খেতে ইচ্ছে না করলেও কি আর করার আছে, খেয়ে তো বাঁচতে হবে, তাই না? আর শুধু পান্তা ভাত তো আর খাওয়া যায় না, তার সাথে ভর্তা না হলে কি চলে? ভর্তা ভাত আমার বরাবরই অনেক বেশি পছন্দের, আর আলুর ভর্তাটা একটু বেশিই পছন্দ পান্তা ভাতের সাথে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।